অবশেষে ধরা পড়ল চোর, সঙ্গে উদ্ধার করা গেল বোধজং স্কুলের রান্নাঘর থেকে চুরি যাওয়া গ্যাসের চুলাও। উল্লেখ্য, দিন কয়েক আগে আগরতলাস্থিত বনেদি বোধজং স্কুলের রান্নাঘরে রান্নার কাজে ব্যবহৃত গ্যাসের চুলাটি চুরি যাওয়ার অভিযোগ উঠে আসে স্কুল কর্তৃপক্ষের তরফে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন সুযোগ বুঝে রান্নাঘরে এই চুরি কাণ্ড ঘটায় চোর। এই অভিযোগে পূর্ব থানায় একটি মামলা দায়ের করেন স্কুলের প্রিন্সিপাল। মামলা পেয়েই পুলিশ তদন্তে নেমে পড়ে। সন্দেহবশত সুনীল দেববর্মা নামের এক চোরকে আটক করে জিজ্ঞাসাবাদ চালালে সে স্বীকার করে নেয় চুরির ঘটনা, সঙ্গে হদিশ দেয় গ্যাসের চুল্লির। অবশেষে রবিবার ওই গ্যাসের চুলা উদ্ধার হয় লালমাটিতে একটি আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং থেকে। এই বিষয়ে পূর্ব থানার ওসি সঞ্জিত সেন আরও বলেন,
টাউনের বয়েজ বয়েজ বুদ্ধ স্কুলের প্রিন্সিপাল সুব্রত ভট্টাচার্য মহাশয় আমাদের থানাতে এসছেন। ওনাদের স্কুলের যে মিড ডে মিলের যে কাজ চলে, সেই মিড ডে মিলের রান্নার জন্য গ্যাসের চুল্লি আছে দুটো, দুটো চুরি হয়েছে। তো অ্যাকচুয়ালি এখন স্কুলে মিড ডে মিল এক্সামের জন্য বন্ধ আছে, তো মিড ডে মিল রুমটা বন্ধই ছিল। তো উনি বারো তারিখ আমাদের এখানে ভার্বালি একটা ইনফরমেশান দিয়েছেন, ঘরটা খুলে দেখে চুল্লিগুলা নেই। তো গতকালকে উনি এসে আমাদের এখানে একটা রিটেন কমপ্লেন দিয়েছে। তো সেই মোতাবেক আমরা আমাদের যে স্টাফ এবং আদার অফিসার্সরা যারা আছে তাদের আমরা কাজে লাগাই এবং সাসপেক্টেড হিসাবে আমরা প্রথমে সুনীল দেববর্মা একজন আছে আমাদের এলাকাতেই, সে ঘোরাঘেরা করে বটতলা এবং গোলবাজার এরিয়াতে। সে প্রিভিয়াসলি আরও অনেক কেসে অ্যারেস্ট হয়েছে আমাদের এখানে। তো তাকে আমরা তুলে আনি। তাকে জিজ্ঞাসাবাদ করার পর সে কনফেস করেছে যে সে এই স্কুলের চুল্লিগুলি আরও কিছুদিন আগেই চুরি করেছে, তো বিক্রি করেনি, এগুলাকে সে কনসিল করে রেখেছে। লালমাটি একটা নতুন অ্যাবান্ডন কনস্ট্রাকশন বিল্ডিং হচ্ছে, সেখানে কনসিল করে রেখেছে।
ব্যুরো রিপোর্ট, Khabare Pratibad।